আপনারা দেখছেন N24 TV আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সাজিদ। তৃণমূলের 21শে জুলাই আর 21শে জুলাইয়ের মহাসমাবেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রসঙ্গ তুলে ধরেছেন। তার বক্তব্য আপনারা সকলেই কম বেশি শুনেছেন। আচ্ছা, এই মুখ্যমন্ত্রীর বয়স ঠিক কত হবে? যারা জানেন না তারা হয়তো এখন গুগল কিংবা উইকিপিডিয়া থেকে জেনে বলবেন 69, 69 কি 70। কিন্তু আমি বলি এই মুখ্যমন্ত্রীর বয়স যখন তিনি মঞ্চে ওঠেন সেই আগের সেই 40 বয়সী কোনো মুখ্যমন্ত্রীকে আমরা দেখি। ধর্মতলার যে সমাবেশ, সেই সমাবেশে আপনারা দেখেছেন বৃষ্টিকে উপেক্ষা করে তিনি তার বক্তব্য চালিয়ে গেছেন, যেখানে মঞ্চের অধিকাংশ যে যারা বসেছিলেন দর্শক, সেই তাদের মাথায় ছাতা, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃষ্টিতে ভিজে ছাতা না নিয়ে কিন্তু তিনি তার বক্তব্য চালিয়ে যায়। দলের কোনো নেতা কিংবা বিধায়ক কিংবা মন্ত্রীর সাহস হয়নি ওই মুখ্যমন্ত্রীর মাথায় ছাতা ধরার। তার কারণ, মুখ্যমন্ত্রীর মাথায় ছাতা ধরলে তিনি নিশ্চিত জানেন যে মুখ্যমন্ত্রী কাছ থেকে তিনি ঝাড় খাবেন। সেই কারণেই বলছি মুখ্যমন্ত্রীর বয়স 40। যখন তিনি মঞ্চে বক্তৃতা রাখেন তখন তাকে কোনোভাবেই দমানো সম্ভব হয় না। আজকের যে বক্তৃতা, সেই বক্তৃতায় তিনি বেশ কিছু বিষয় নিয়ে তার বক্তব্য পেশ করেছেন। তার মধ্যে থেকে বেশ কয়েকটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তৃতা, তার মধ্যে প্রথমেই আমরা যে পয়েন্টটা আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ। ভাবছেন এটি তো বিজেপির স্লোগান, এই স্লোগান মুখ্যমন্ত্রী কখন দিলেন? না, ঠিক এই স্লোগান মুখ্যমন্ত্রী দেয়নি, তবে এমন কিছু কথা বলেছেন যেটা কিন্তু এই স্লোগানের একদম মিলে যায় হুবহু। তিনি বলেছেন যারা আমাদেরকে ভোট দিয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে ধন্যবাদ জানাবেন। তারা তার বিধায়ক, নেতা, কর্মী, মন্ত্রীদের এই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা আমাদের ভোট দিয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে ধন্যবাদ জ্ঞাপন করবেন এবং যারা ভোট দেয়নি সেই সব মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইবেন। তাদেরকে বলবেন আমরা হয়তো আপনাদের কোনো কারণে আপনাদের কাছে পৌঁছতে পারিনি, আমাদেরকে ক্ষমা করবেন, এমনটাই কিন্তু তিনি বলেছেন। ঠিক কখন বলেছেন? যখন অত্যন্ত ডিপ্রেসড, অত্যন্ত ফ্রাস্ট্রেটেড হয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলছেন যে जो हम सबका साथ सबका विकास ए है बकवास, जो हमारे साथ हम उसी के साथ। এই কথা যখন বিরোধী দলনেতা বলছে, যারা আমাদের ভোট দেবে আমরা তাদেরই কাজ করব, যারা ভোট দেবে না তাদের সাথে আমরা নেই, ঠিক সেই মুহূর্তেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বললেন যে আমরা সবার সাথে, সে ভোট দিক আর ভোট না দিক, আমরা সবার সাথে। এর পরের যে বক্তব্য, সেটি আমরা যে পয়েন্টটি রেখেছি সেটি হচ্ছে দুর্নীতি সহ্য করব না। তিনি কিন্তু যে রাজ্যে আমরা এত দুর্নীতি, ভরা ভরা দুর্নীতি শুনছি, যা এত অভিযোগ শুনছি, সেগুলোকে কিন্তু তিনি অস্বীকার করে দেয়নি, সেগুলোকে তিনি মিডিয়ার অপপ্রচার বলে দেয়নি, সেগুলোকে তিনি স্বীকার করেছেন এবং তিনি বলছেন যে এই দুর্নীতি যে বা যারা যুক্ত আছে তাদেরকে আর আমরা দল বা আমরা আর সহ্য করব না, তাদেরকে কিন্তু কড়া ব্যবস্থা নেব। আপনি trinomulcongress করেন বলে পুলিশ আপনাকে ধরবে না এমনটা মনে করবেন না, এবার থেকে কড়া অ্যাকশন হবে, দুর্নীতির সঙ্গে যুক্ত হবেন না, দুর্নীতি থেকে দূরে থাকুন, এমনটাই কিন্তু বার্তা দিলেন তৃণমূল নেত্রী। এরপরের যে পয়েন্ট আমরা রেখেছি সেটি হচ্ছে যে জিনিসটি তিনি 21শে জুলাইয়ের মঞ্চে আসার আগেই তৈরি করে রেখেছিলেন। অখিলেশ যাদব তিনি আজ উপস্থিত হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, তৃণমূল কংগ্রেসের ডাকে এই সমাবেশে। অখিলেশ যাদবকে নিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় এটা বোঝাতে চেয়েছেন যে শুধুমাত্র দিল্লিতে ইন্ডিয়া জোটের প্রধান মুখ যে তারা এমনটা নয়, বাংলাতে অখিলেশ যাদবকে আমন্ত্রণ জানিয়েও বাংলার মানুষকে বুঝিয়েছেন যে ইন্ডিয়া জোটের প্রধান মুখ কোনো না কোনোভাবেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। অখিলেশ যাদবকে নিয়ে এসে তিনি বুঝিয়েছেন যে কংগ্রেস অবশ্যই ইন্ডিয়া জোটের একটা অংশ, কিন্তু কংগ্রেসের পরেই যদি বলি দ্বিতীয় এবং তৃতীয় বৃহত্তম দল সেটি হচ্ছে trinomulcongress এবং অখিলেশ যাদবের রাজনৈতিক দল। এরপরের যে বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন সেটি হচ্ছে তিনি বিজেপির বিরোধী মুখ। তিনি বারবার তার কাজের মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে তার কাজের মধ্য দিয়ে তিনি বুঝিয়েছেন যে তিনি বিজেপির বিরুদ্ধে আছেন। শুধু ইন্ডিয়া জোটের সমর্থক হয়েই যে বিজেপি বিরোধী এমনটা নয়, রাজ্যে বহু দিন ধরে তিনি বিজেপির বিরোধিতা করে চলেছেন। বিজেপিকে পরাস্ত করতে সব রকমের ব্যবস্থা তিনি কিন্তু করেন। বলা বাহুল্য যে এই মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে, দেশের রাজনীতির একটা উল্লেখযোগ্য নাম হয়ে উঠছে দিনের, যত দিন যাচ্ছে ততটাই। এই যে বিভিন্ন দুর্নীতির অভিযোগে বিভিন্ন নেতা মন্ত্রী জেলে, সেই বিষয়টাকে তিনি উপেক্ষা না করে সেইটা নিয়েও কথা বলেছেন, আমরা চাকরি মানুষকে দিতে চাই, 10 লক্ষ চাকরি আমাদের কাছে তৈরি আছে, কিন্তু বিজেপি চাকরিগুলো খাচ্ছে। আমরা যখনই চাকরি দিতে চাই কিংবা আমরা যখনই চাকরি দিতে উদ্যত হই, ঠিক সেই মুহূর্তে বিজেপি ছোটে আদালতে, তারা মামলা করে এবং চাকরিগুলো আটকে যায়। ঠিক সুকৌশলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো, তিনি বললেন যেমনটা 100 দিনের টাকা বিজেপি আটকে রেখেছে, কেন্দ্র সরকার আটকে রেখেছে, বাংলার মানুষকে বোঝাতে সক্ষম হয়েছেন নেত্রী, তেমন ভাবেই কিন্তু এই চাকরির বিষয়টা, এই দুর্নীতির বিষয়টাও কিন্তু তুলে ধরলেন বাংলার মানুষের কাছে। এরপরের যে বিষয়টা সেটি হচ্ছে বাংলা ও বাঙালি। তার বক্তব্যে, তার মধ্যে, তার চিন্তায় কিন্তু বাংলা ও বাঙালি একটা বড় অংশ জুড়ে থাকে, এটা অস্বীকার করার মতো কিছু নেই। তিনি সর্বধর্ম সমন্বয়ের প্রতি বিশ্বাসী। তিনি বাংলা, বাঙালি সহ বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষা নিয়ে সকল মানুষকে নিয়ে চলতে ভালোবাসেন। এটা তার ব্যক্তিত্বের মধ্যে, তার ভাষণের মধ্যে সর্বদাই কিন্তু প্রকাশ পায়। তিনি বারবারই বলেন এই বাংলা আগামী দিনে দেশকে পথ দেখাবে, এই বাংলা কিন্তু দেশকে পথ দেখাবে। আর বাংলা মানেই কিন্তু এই মুহূর্তে তিনি trinomulcongress, রাজনীতির ক্ষেত্রে যদি বলি তাহলে trinomulcongress বাংলার দল, যারা কিন্তু দেশের সরকার বিরোধী, দেশের যে সরকার সেই সরকারকে ফেলতেও পারে, এমনটাই কিন্তু তার বক্তব্যে প্রকাশ পায়। তাই বাংলা ও বাঙালি দেশকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে, এমনটা কিন্তু বলাই যায়। এরপরের যে একেবারে শেষের দিকে তিনি বক্তব্য রাখেন, আপনারা জানেন আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে কিন্তু একটা উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু বহু ছাত্রছাত্রী তারা কিন্তু আন্দোলনে সামিল হয়েছে এবং বহু প্রাণও গেছে।
সে বিষয় নিয়ে বেশি বিস্তারিত যাব না, তবে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সুকৌশলে, অত্যন্ত সুন্দরভাবে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে বেশি কথা বলেননি, তবে যেটুকু বলেছেন অত্যন্ত সুকৌশলে বলেছেন। মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ নিয়ে যখন বলেন তখন তিনি প্রথমেই বলেন যে বাংলাদেশ একটি আলাদা দেশ, সেই দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যে দ্বন্দ্ব সেই নিয়ে আমার বলার কিছু নেই, তবে বাংলাদেশের এই পরিস্থিতিতে আমরা তাদের পাশে আছি। যদি কোনো তিনি চার্টার অফ ইউনিয়ন নেশনের প্রসঙ্গ টেনে বলেন যে যদি কোনো শরণার্থী তারা যদি আমাদের দরজায় খটখটায় তাহলে আমরা অবশ্যই তাদের আশ্রয় দেব। রাষ্ট্রপুঞ্জের নির্দেশ রয়েছে কেউ যদি শরণার্থী হয় তাহলে তার পাশের এলাকা তাকে সম্মান জানাবে। এই বিষয় নিয়ে তিনি বলেন এবং তিনি বলেন যে মৃত্যু বাংলাদেশে ঘটেছে সেটা দুঃখজনক, তবে এই নিয়ে ইন্ডিয়া গভর্নমেন্ট যা বলার বলবে, আমাদের এই নিয়ে কিছু বলার নেই। এরপরেই ঠিক তিনি একেবারে তার সেই পুরনো ছন্দে ফিরে যান এবং সেই বক্তৃতার শেষে যে কথাগুলো তিনি বলেন, জিতবে কারা তৃণমূল, লড়বে কারা তৃণমূল, এই কথা বলে কিন্তু তার বক্তৃতা একেবারে শেষ পর্যায়ে নিয়ে যায়। শেষে একটা কথা না বললেই নয়, এই যে 21শে জুলাইয়ের মঞ্চে কিছুদিন আগে শোনা যাচ্ছিল, এই 21শে জুলাইয়ের মঞ্চে বেশ কিছু সাংসদ এবং বিধায়ক তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে। এই যোগদান প্রসঙ্গে যদি আজকের এই যোগদান প্রসঙ্গ নিয়ে কোনো আলোচনা কিন্তু এই 21শে জুলাইয়ের মঞ্চে শোনা যায়নি। তার কারণ তৃণমূল নেত্রী অত্যন্ত সুকৌশলে অত্যন্ত একটা বিষয়ে তিনি কিন্তু এই 21শে জুলাইয়ের মঞ্চটাকে যোগদান মঞ্চ হিসাবে করতে চায়নি। অবশ্যই যে যাদের যোগ দেওয়ার কথা ছিল সেই সময় তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম কিন্তু আমরা শুনেছিলাম শোভন চট্টোপাধ্যায়। সেই বিষয়টা কিন্তু তৃণমূল নেত্রী এখানে এড়িয়ে গেছেন। তার কারণ তিনি এই 21শে জুলাইয়ের মঞ্চকে একটা শহীদ মঞ্চ হিসাবেই দেখতে চান। এখানে যোগদানের মেলা কিংবা ওই তোমার ইচ্ছা হয়েছে তুমি ওই দল থেকে আবার আমার দলে আসবে, সেই বিষয়টা কিন্তু এই 21শে জুলাইয়ের মঞ্চে আনতে তিনি চাননি, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে রাজনৈতিক মহলে। সবটাই আপনারা দেখেছেন, শুনেছেন। এই বৃষ্টিকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চে বক্তব্য দিয়েছেন। তার প্রতিটা বক্তব্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য ছিল এবং 21শে জুলাইয়ের মঞ্চে এই যে যোগদান না করা, এটাও কিন্তু একটা তাৎপর্যপূর্ণ। এবং তিনি যে নির্দেশগুলো দলের প্রতি দিয়েছে, দুর্নীতি মুক্ত করার থেকে শুরু করে সমস্ত কিছু, সেই নির্দেশগুলো কিন্তু একটা বাংলার মানুষের কাছে মেসেজ হিসাবে পৌঁছেছে, এমনটাই কিন্তু বলা যায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আবারও নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের N24 TV YouTube channel এবং আমাদের N24 TV Bangla Facebook page আপনারা দেখতে থাকুন।